পাঁচটি সোনালীর সময় আছে যে সময়গুলো একজন মমিনের জন্য একজন ইমানদারের জন্য অত্যন্ত সুবর্ণ সুযোগ আল্লাহ কাছে তার চাওয়াগুলোকে পেশ করার জন্য আল্লাহ সালাহ কাছে নেকামল করে কাছাকাছি যাওয়ার আল্লাহ সালাকে সন্তুষ্ট করার জন্য খুব মূল্যবান এই সময়গুলো সেই সোনালি পাঁচটি সময় কখন তার প্রথমটি হল জোহরের সময় আল্লাহ সুমাদ আসমানের দরজাসমূহ দুয়ারসমূহ খুলে দেন যে সেই সোনালি সময়গুলোর ভিতরে একটি হলো এই জোহরের টুকু অর্থাৎ জোহরের রক্ত শুরু হওয়ার পর থেকে নিয়ে জোহরের সালাদ শেষ হওয়া পর্যন্ত এই সময়টুকুতে আল্লাহ সোহা আসমার দোয়ারসমূহ খুলে দেন এবং এর পাশাপাশি আমরা নিয়মিত হয়তো অনেকেই রহমদুলিল্লাহ জোহরেরাকের এই সুন্নাত সালাত আদায় করি কিন্তু হয়তো কজন লক্ষ্যই করি না আমরা যে এই সময়টুকু আসমান এর দরজা সুমাল্লা সুমাহ তারা খুলে দেন সেই কথা মাথায় রেখে যদি আমরা সালাত তাদায় করি এবং সাল্লামের প্রিয় ছিল যে এই সময় কোনো যেন উপরে ওঠে আর সেদিকে তাকায় যদি আমরা ওই চার্যাকসূন্যত আদায় করি নিঃসন্দেহে সেখানে ভিন্ন রকমের স্বাদ ভিন্ন রকমের মাত্রা আমরা অনুভব করতে থাকবো এগুলো এক সময় জোহরের সমাল্লা সুমাতা আসমানের দুয়ার সমূহ খুলে দেন যেটি মোসাদ আহমদের হাদিসে বর্ণিত হয়েছে বিশুদ্ধ সূত্রে নাম্বার দুই আজানের পরে আজানের পরের যে সময়টুকু আজানের পর পর কিছু সময় এই সময়ও আল্লাহ সহাত আসমানের দুয়ারসমূহ খুলে দেন নবী সাল্লা সাল্লাম থেকে বর্ণিত হয়েছে সাহিউর হিবির ভিতরে ইরশাহাদিস তিনি এরশাদ করেছেন ইদা নৌদি আবি সালাহ যখন সালাতের জন্য আহ্বান করা হয় আজান দেওয়া হয় ফুতেহাত আবু আবুসামা অস্তুজিব দোয়া তখন আসমানের দুয়ারসমূহ খুলে দেওয়া হয় এবং বান্দার দোয়া কবুল করা হয় আর নির্দিষ্ট কোনো পদ্ধতি হা ধরা বাঁধা কোনো সিস্টেম এখানে বর্ণিত নাই বরং মনের যে কোনো চাওয়াকে মনে হল সমতালের কাছে পেশ করার জন্য মূল্যবান একটি সময় হলো এটি অর্থাৎ আজানের পরবর্তী সময়টুকু এটিও সোনালি পাঁচটি সময়ের দ্বিতীয় এবং গুরুত্বপূর্ণ একটি সময় আজানের পরবর্তী সময়টুকু তিন নম্বর যে সময়টি সোনালি পাঁচটি সময়ের ভিতরে সেটি হল এক সলাতের পরে অপর সালাতের জন্য যখন মানুষ অপেক্ষা করে এই সময়টুকু এটিও খুব গুরুত্বপূর্ণ একটি সময় সুরেন অপেক্ষা করছে প্রিয় বন্ধু তাহলে এক ফরজ আদায়ের পরে অন্য ফরজের জন্য যখন মানুষ অপেক্ষা থাকে ওই সময় আল্লাহ সুমাহাত আসমানের দুয়ার খুলে দেন এটিও সোনালি সময় সমূহের মধ্যে থেকে একটি নাম্বার চার ভোরাত বা রাতের শেষ প্রহর এটি অত্যন্ত মূল্যবান সময়ের মধ্যে সমূহের মধ্যে থেকে একটি আল্লাহর কাছে বান্দার আর্জি পেশ করার আল্লাহর কাছে বান্দার চাওয়াগুলোকে উপস্থাপন করার দোয়া করার অত্যন্ত মূল্যবান সময় বলা যায় সবচেয়ে সেরা এবং শ্রেষ্ঠ সময় নবী সাল্লাহ আলিয়া ইরশাদ করেছেন এ সময় আল্লাহ সুহাতার আসমানের দুয়ারসমূহকে খুলে দেন এবং একজন ঘোষ ঘোষণা দিতে থাকে আছে কি কোনো প্রার্থনাকারী যে চাইবে প্রার্থনা করবে আল্লাহ তালা তার প্রার্থনা মঞ্জুর করবেন আছে কি কোনো বিপদগ্রস্ত যে ব্যক্তি বিপদে পড়ে আছে সে আল্লাহর কাছে মুক্তি চাইবে আল্লাহ তালা তাকে মুক্তি দান করবেন এভাবে যে কোনো মুসলিম এই সময় দোয়া করলে আল্লাহ তালা দোয়া কবুল করেন এবং আসমানের দোয়ারসমূহ খুলে দিয়ে রাখেন দোয়া কবুলের জন্য তবে দুই শ্রেণী ব্যক্তিকে আল্লাহ তালা এই সময় তাদের দোয়া কবুল করেন না তার ভিতরে হলো এক ব্যক্তি হলেন যিনি পেশাদার ব্যবিচারিনী মহিলা সে আর দ্বিতীয়ত হল যে লোক ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদাবাজি করে ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা আরোপ করে অর্থ আত্মসাত করে এই ব্যক্তি এবং পেশাদার ব্যবিচারিনি এই দুই ব্যক্তি ছাড়া আল্লাহ সোহায়তা আলা তাদেরকে তবা করার পরে তাদের টল আল্লাহ মাফ করেন এই দুই ব্যক্তি ছাড়া এই দুই কাজে লিপ্ত থাকলে সেই ব্যক্তিরা ছাড়া আর ওনার সময় আর দোয়া আল্লাহ তালা কবুল করেন এবং আসমায়ের আল্লাহ তালা খুলে দেন সময় তো ভাই বন্ধুগণ এরপরে পাঁচ নম্বর সোনালির সময় যেটি সেটি হলো একটি গুরুত্বপূর্ণ দোয়া যেটিতে আল্লাহ তালার বলত্ব আল্লাহ তালার প্রশংসা এবং আল্লাহ তালার পবিত্রতা বর্ণনা করা হয়ে থাকে এই বিশেষ ভাষা যখন ভাষায় যখন আল্লাহ সোহানতালার কাছে বান্দা দোয়া করে বা আল্লাহ তালার জিকির করে তখন আল্লাহ সোহান্তাল আসমানের সমূহ খুলে দেন যেটি সহি মুসলিমে বর্ণিত হয়েছে আব্দুল তাহার বলেন একবার নবী সাল্লাহ সালাত আদায় করছিলেন সাহাবিদেরকে নিয়ে পিছন থেকে কেউ একজন একটি দোয়া পাঠ করলেন দোয়াটি হলো এই الله أكبر كبيرا والحمد لله كثيرا وسبحان الله بكرة واصيلا الله أكبر كبيرا والحمد لله كثيرا وسبحان الله بكرة واصيلا نبي صلى الله عليه وسلم صلاة الشيخ شججشا كل من القائل كن بيتي دواتي بعد كل তখন যিনি পাঠ করেছিলেন তিনি বলেন আমি পাঠ করেছি নবী সাল্লা সাল্লাম তখন বললেন আমি আশ্চর্যজনিত হয়ে গেছি তোমার এই দোয়া পাঠের পর আল্লাহ সোহান পক্ষ থেকে আসমানের সমস্ত দুয়ারসমূহ সমূহ খুলে দেওয়া হয়েছে এটাকে অভ্যর্থনা জানানোর জন্য এটাকে বাল করার জন্য তখন আল্লাহ তাহ বলেন যে এরপর থেকে আমি আর কখনো এই দোয়া পাঠ ছাড়িনি সলাতে সলাতের বাইরে সবসময় দোয়া পাঠ করা যায় সো আল্লাহ আকবর কবির আলহামদুলিল্লাহি কেফিয়র ও সুবাহি অসুইলা আমি আবারও সংক্ষেপে এই পাঁচটি শোনার সময় আপনাদেরকে জানিয়ে দিচ্ছি তার প্রথম হল জোহরের সময় জোহরের সময় শুরু হওয়ার পর থেকে নিয়ে জোহরের ফরজ সালাত শেষ হওয়া জামাত শেষ হওয়া পর্যন্ত আর দ্বিতীয়ত হলো আজান যখন দেওয়া হয় সালাতের তো সালাতের আজানের পরবর্তী সময়টুকু তিন নম্বর হলো এক সালাত পড়ার পরে মানুষ যখন অন্য সালাতের জন্য অপেক্ষমান থাকেন ওই সময়টুকু নাম্বার চার হলো ভোর রাতের সময়টুকু রাতের শেষ প্রহর নাম্বার পাঁচ হলো আল্লাহ সালার প্রশংসায় তার গুণগানে এই বিশেষ বাক্য আল্লাহ অকবর কবির আলহামদুলিল্লাহি কেসি র ও সুহান আল্লাহ বুখরতম আসুইলা এটা যখন পাঠ করা হয় আসুন এই পাঁচটি সময়কে মূল্যবান সময়গুলোকে কাজে লাগানোর চেষ্টা করি জীবন খুবই সংক্ষিপ্ত আল্লাহ সোহাতাল কাছাকাছি যাওয়ার চেষ্টা করি নিজের চাওয়াগুলোকে মঞ্জুর করানোর জন্য আপ্রাণ চেষ্টা করি আল্লাহ তারা আমাদের সকলকে তৌফিক দান করেন যে জাকমুল্লা খের পথ আলমিন